কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
হবিগঞ্জ লাখাইয়ে জাতীয় জন্ম ও মৃত্যু নিবন্ধন দিবসে র্যালি এবং আলোচনা সভা অনুষ্ঠিত। হবিগঞ্জের লাখাই থেকে বি এম তারেক আহমেদ।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
হবিগঞ্জ জেলার লাখাই উপজেলায় যথাযোগ্য মর্যাদায় জাতীয় জন্ম ও মৃত্যু নিবন্ধন দিবস দুই হাজার চব্বিশ উদযাপন করা হয়েছে। রবিবার ছয় অক্টোবর দুপুরে উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত জাতীয় জন্ম ও মৃত্যু নিবন্ধন দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভা উপজেলা সহকারী কমিশনার ভূমি মাসুদুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সভায় জাতীয় জন্ম ও মৃত্যু নিবন্ধন সনদ পাওয়ার ক্ষেত্রে অধিকার নিয়ে আলোচনায় অংশ নেন লাখাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ বন্দে আলী, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ মাহমুদুল হাসান মিজান, মোড়াকড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল কাশেম মোল্লা ফয়সল, বামৈ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী আজাদ হোসেন ফুরক, মুড়িয়াউক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নোমান মিয়া, পজিব কর্মকর্তা এ কে এম আব্দুস শাহেদ, সাংবাদিক এম এ ওয়াহেদ, সাংবাদিক মহসিন সাদেক, সাংবাদিক সুমন আহমেদ বিজয়, উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা আব্দুল মোতালেব, গ্রাম আদালতের কোঅর্ডিনেটর মোহাম্মদ আলমগীর হোসেন, ইউপি সচিব আইনুল হক সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ। সভায় আরও উপস্থিত ছিলেন ছয়টি ইউনিয়নের সচিববৃন্দ, হিসাব সহকারীগণ সহ আরও বিভিন্ন নেতৃবৃন্দ। সভায় সভাপতির বক্তব্যে সহকারী কমিশনার ভূমি মাসুদুর রহমান বলেন, প্রত্যেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সচিব সহ যারা জন্ম ও মৃত্যু নিবন্ধন সনদ নিয়ে কাজ করেন, যার যার অবস্থান থেকে সর্বোচ্চ সেবা দেওয়ার উপর গুরুত্ব আরোপ করেন। তিনি আরও বলেন, সেবাগ্রহীতা যারা আছেন তারাও আন্তরিকভাবে জন্ম ও মৃত্যু নিবন্ধন বিষয়ে আরও সচেতনতার সাথে কাজ করলে জন্ম ও মৃত্যু নিবন্ধন নিয়ে সেবা পেতে দাতা এবং গ্রহীতারা আরও সচেতন হতে হবে। তিনি আরও বলেন, যারা জন্ম এবং মৃত্যু নিবন্ধন সনদ পাওয়ার ক্ষেত্রে সচিবগণ যা যা পরামর্শ দিবেন, সেই ক্ষেত্রে সেবাগ্রহীতাগণ যদি যথাযথভাবে পালন করেন তাহলে সমস্যার সমাধান সহজতর হবে বলে আমি আশাবাদী।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।